এই বাচ্চা নাই, চলো।
মারতেছেন কে? এই মারতেছেন কে তুমি?
হ্যাঁ দোষ, তুমি কিস্তির টাকা দিছাও, আমি আজ দাঁড়া শুনতেছি, কিস্তির টাকা দিয়ে ওর সাথে লাইন করিস, লাইন আর কত দেবা?
ও ওর বউরে সময় দিনি। হয় চলো,
আমি আজ দাঁড়াই করছি, আমি তোর মা বয়সে মানুষ।
হয়
হ্যাঁ তুই আমার বাড়ি আই দেখি কি।
চলো চলো, তুমি চলো। আচ্ছা কাকার কাছে বিচার দে, আচ্ছা কাকার কাছে বিচার দে, কাকা শুনুক।
কিসের জন্য তোর দেবো কান মানান গরম মারা হালবো একদম।
কাকা একটু আগে আসেন দিয়ে দেখি।
আগে আসা লাগবে না, কি আছে কথা?
বাজান কথাটা বুঝছেন আমার। এই লোকটা, আমি এসে এনজিওতে চাকরি করি সমিতিতে, বুঝছেন?
হ্যাঁ,
আমার কাছে বিগত সমস্যার পর ছয় মাসে হয়েছে, ছয় মাস আগে, ছয় মাস আগে দুই লক্ষ টাকা লোন নিয়েছে আমার কাছ থেকে, ঠিক আছে?
লোন নিচ্ছে
লোন নেওয়ার সময় স্যার বাবু, বুঝেছেন, মানে যত মিষ্টি কথা আছে সব মনে করেন যে কইছে, কয়ে টয়ে দুই লক্ষ টাকা ঋণ নিয়েছে। আজকে ছয় মাস চলে, ছয় মাসের ভিতরে একটা কিস্তি দিয়েছেন। ওরা আমি কি করবো কন?
মারিস না
আজকে ছয় মাস খোঁজার পরে দেখি এনি মাল আমার দেহ আমি দৌড় দিচ্ছে বাগানের মধ্যে। কন
কাকা,
না, এটা তো অন্যায়, আমরাও তো লোন নিই।
এটা কি ঠিক?
ওর কথা তো আপনি শুনেছেন, ও দুটো চড়া আমার দেশে, আমি কিছু কইনি, খালি আপনি আইছেন, আপনি সূক্ষ্ম বিচারটা করবেন এ জায়গায় এসে।
তোরা আবার দেবেন কাকা চলে গেলি।
আমি আমার দুনিয়ার পরে কেউ নেই, বাপ ভাই মা কেউ নেই। আমার বয়স তো এরকম হয়েছে দেখতেছেন, আমার বিয়ের বয়স হয়েছে না, আমি একটা বিয়ে করব।
হুম হুম
বিয়ে করার জন্য যার কাছে যায় টাকা পয়সার জন্য সেই দিতে শিকার হয় না। কারণ আমি করলাম কি, কিস্তি উঠালাম, কিস্তি উঠে মানে লোন নিলাম আর কি, দুই লাখ টাকা লোন নিলাম। ওখান থেকে কিছু টাকা খরচ করে আমি বিয়ে শাদী করেছি, আর মনে করেন এদিক সেদিকে খরচ হয়ে গেছে টাকাটা। এখন এ যায় আসছে না আমার বাড়ি কিস্তি আনতে, কথাটা একটু বুঝছেন আপনি। এ যায় আমার বাড়ি কিস্তি আনতে, এখন কিস্তি আনতে যায় বাবা আমার,
আমি কলম দাঁড়াচ্ছি ভাই,
আচ্ছা আমি আমি
আমি একটু বসে কথা কই বসি, আমি
হ্যাঁ বসেন বসেন।
আচ্ছা এখন এখন আমার এই ও যে আমার বাড়ি কিস্তি আনতে, আমার সে বউ নিয়ে চলে গেছে, আমার সেই বউ নিয়ে চলে গেছে, নতুন বউ।
অসুস্থ তো এই জন্য আমি গরুর ওষুধ নিতে আইছি। হুম,
তিন মাস হয়েছে আমি বিয়ে করেছি, কিস্তি উঠে বিয়ে করেছি আমি, আমার সে বউ নিয়ে চলে গেছে। এখন কিস্তি আমি দেবো? আপনার বিবেকে কি কয় কন?
আপনার কথা আমার বোঝা হয়ে গেছে, তাই আমি একটা কথা করছি, আপনাকে বয়সে বড় না, ওই তো আমার তোকে বড় হবার আছে।
বহুত বড় আপনি, বহুত বড় আমাকে সিনিয়র কাকা।
তা একটা কথা কি, তিন মাসের মধ্যে তুমি বিয়ে করেছ যা করেছ কেন না, আমি কোনো পক্ষে না, তার সাথে তো একটু একটা দিন একটা দিন দুটো দিন দেহার দরকার।
হুম না
স্যার আমি টাকা দিতে পারছি না, আমি এই বিপদ আছি, এই সমস্যা আছি।
তিন মাস যাতে যাচ্ছে না তো, তার ভিতরে আমার বউ নিয়ে যাচ্ছে। একটা কিস্তি আমি দিছি,
তা আপনি তো একটা কিস্তি দিয়ে তারপর তো তার কোনো ইয়ে দিচ্ছেন না।
একটা কিস্তি আমি দিছি, আমার কথাটা শোনে না, একটা কিস্তি আমি দিছি।
বউটা নিচ্ছে কিসের জন্য?
আমার বউটার সাথে ওই যে এক মাস কিস্তি নিতে আসে, পরবার কিস্তির সময় আসার আগে আমার বউ নিয়ে যাচ্ছে। তাহলে ওই কিস্তিটাকে আমি দেবো রে? আপনার বিবেকে কি কয়?
বউ বউ নিচ্ছে কি রে, কে রে লাগবে?
এইটি লাইন কাট করে সেটা ওর কাছে শোনে না।
সে বউ যদি আপনারে না দেখে, না ভালোবাসে, তাহলে সে সে বউ
হ্যাঁ হ্যাঁ
কাকা ওর বউ আমি নিয়ে গেছি, আমার কথাটা বুঝছেন।
যাবে কি রে? হ্যাঁ ফারুক ভাই, দাঁড়া দিক, কাকাইকে বিচার করে যা দিক। বয় বয় বয়, কাকার যেতে দুই লাখ।
এই পাশে রাস্তার পাশে।
কাকারে বলেছিলাম, কাকা অসুস্থ মানুষ মনে হয় বুঝতে পারেনি। কিস্তি এর কাছ থেকে
হচ্ছে আমার অফিস। এই স্যার রে ফোন দাও, স্যার রে ফোন দিয়ে বলো যে পাইছি।
কিস্তি কিস্তি উঠাইছি ওর কাছ থেকে দুই লাখ টাকা, কথাটা বুঝেন। একটা কিছুদিন পরে আমি বিয়ে শাদী করেছি, এদিক সেদিক দিয়ে খরচ বরচ করেছি আমি টাকাটা। এখন ছয় মাসের ভিতরে ওই আমার বউ নিয়ে যাচ্ছে।
দাঁড়াও, পুলিশ আছে,
কি?
এইটি জানে সে কি রে?
ও মানে অরিজিনাল তোমার বউ বাইরে নিয়ে গেছিল।
হয় কিস্তি আলা, আসল কিস্তি আলা
ও বুঝতে বুঝতে
লাইন গার্ড করে ভাড়া নিয়ে।
লাইনে করে বাড়ানো যাচ্ছে। এখন ওই যে দুই লাখ টাকা আমি এর কাছ থেকে কিস্তি আনেছি, ওই টাকাকে আমি ওর দেবো? আপনার বিবেকে, আপনাকে তিনজনের বিবেকে কি কয় সূক্ষ্ম বিচারটা আপনি করেন।
মেয়ে মা ভালো তো কানা মা ভালো না। বউ বউ কি যে সময় লোন তুলতে গিলে সে সময় গিলে তোমার বউ?
হুম, বউ না হলে আবার কিস্তি দেবে না, এই জন্যই তো বিয়েটা করা।
আমি আমি লোকের ক্ষতি হলো না যে এই কিস্তি তুমি দিয়ে দাও।
কিস্তি তো দেন, কিস্তি তো দেন।
চাচা
এক এক করে কাকার বিবেক কি কয় কন,
আমি ও লোকের ক্ষতি হয় তোমার ক্ষতি হলো না যে ও লোকের কিস্তি তুমি দিয়ে দাও।
তাহলে কি হলো কথা, কি হলো তাই কর।
মানে এইবার এইবার তুমি এবার আমি আমি কয়ে নি, তারপর
এটা কি এটা কি
দাঁড়াও, একতরফা বলেন।
তুমি আমার চেয়ে ভালো ভালো মানুষ আছে তারাই যে বিচার করে করবে না। আমি তো আমার ক্ষুদ্র একটা মানুষ, আমার মুহি আছে তো আমি কয়ে দিছি।
হুম,
আপনি বলেছেন
হ্যাঁ এবারে বাবা তুমি শোনো, বিটি মানুষ না গেলে কিন্তু তোমরা কিস্তি দাও না।
না
এইবার সেই বিটি তোমার সাথে চলে যাচ্ছে, তাহলে এ যদি টাকা কিছু কয়েতে দিয়ে বেড়ায়, কিন্তু আমি তুমি যেভাবে আদায় নেবা নেওয়ার যেভাবে তুমি
হ্যাঁ, এখন আমার দুটো শহর আছে সে জায়গায় আইসে, এই জায়গায় আমি এই জায়গায় প্রস্তাব
হ্যাঁ
আমার কাকা তো
করতে বইছি,
সব দেওয়া যাবে
তুমি তো ওই কথা কইলে, আমার তো উল্টো সুর হচ্ছে।
তো আপনি আপনার কন
আমার বেটি যে ভালো তাহলে ওই লোকের সাথে যাচ্ছে না তো।
ওরে বাড়ি,
এই কথা, এই কথাটাই কাকা আমি করতে চাচ্ছি।
হ্যাঁ সেটা
আমার বিটি তো বুদ্ধি খুঁজা আছে কতদিন, আমার যা বাড়ি বিটা বাড়ি আসার সাথে কয় ও মুখ হয়েছে আমার এই কয়,
দাঁড়ান এবার শোনেন,
হ্যাঁ
তুমি বউ নিয়ে সংসার করতে চাও তাহলে তোমরা বেটা যা
সংসার আর হবে না, না না
সংসার হবে কাকার?
করবে কি না করবে সেইটি বুঝে পাচ্ছে।
না সংসার হবে না।
আমার তো
ছয় মাসের ভিতরে যে বিটি,
এই আমি এটা কথা কইনি, এই ছয় মাসের মধ্যে ওই লোকের সাথে বাইরে হয়ে গেছে।
হ্যাঁ হুম,
এইবারা সেই বিটি জানে না যে আমি লোন তুলেছি একজনের কাছে, আর এ লোকও জানে যে ও লোকের লোন তোলা আছে,
সে বিটি ছিল সাথে,
হ্যাঁ।
হ্যাঁ
ওই স্বাক্ষর আছে ওই ওই বিটির।
এই যে সব দেওয়া রয়েছে।
ওই তো
কাকা
তুমি ওর বউ নিলে কেন?
বউ বউটা যে আমি নিয়ে আইছি, বউ তো আমার সাথে আইছে, আমার ভালোবাসি।
হ্যাঁ কেন আসলো তো আমি নেবো না,
সমস্যা আছে না?
না এবার ছেড়ে দাও,
আমার সাথে আসুক আমি নেবো না।
পাথর হওয়া ছেড়ে দাও, তাও পাথর হওয়া যাবে কি?
তুমি তোমার জুত মতন কথা বলে আমি দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি, তুমি একটা ঘরের ঘর ভাঙিছো।
হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়। ওর বউ আমার তো একা দোষ না কাকি, ও ওর বউরে সময় দিনি।
হ্যাঁ হ্যাঁ কও, হ্যাঁ দোষ। তুমি কিস্তির টাকা দিছাও, আমি আজ দাঁড়ায় শুনতেছি, কিস্তির টাকা দিয়ে আর বর সাথে লাইন করিছাও।
হয়
আমার কতি দেবা জান, আমি আজ দাঁড়াই করছি, আমি তোর মা বয়সে মানুষ, আমার দুলাইতে কেউ নেই, আমি হকালালি কথা কই, আমি বিত্তে রেখালো, আমি বিত্তে ভাই।
হয় হুম
এবার একটা তুমি এই বেটার বৌরি লোন দিছাও, এই বেটারও শৈশব নিছাও, তারও নিছাও, নিয়েছে এই বেটারের লোন দিছাও, লোন টোন দিয়ে এই বেটার বর সাথে তুমি লাইন করিছাও, পরে এরই টাকা কটারে বলাই দিয়ে তুমি সেই এই বেটার বউটা নিয়ে গেছাও।
হুম করিস
এইবার একটা এখানে এরই ধরতে চাও কি, তুমি আবার সুদ আসল দিয়ে কিস্তি দাও।
হুম
কেন কিস্তি দেবে কেন?
আমি
গেল চলে ওই একটা একটা আমার কতি দাও কি তোর বউটা আমি ফিরাই দিচ্ছি, ফিরাই দিবি তুই উক্কার পানি নাই, তুই ফিরাই দিবি তুই উক্কার পানি নাই, একটা হানিবি তুই উক্কার পানি নাই।
তা আমার কও
হ্যাঁ বাড়ি যাই দেখি কি
চলো চলো তুমি চলো না, তুমি চলো তুমি চলো।
কি ঝড় আনে ওইতে।
দাঁড়াও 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 কাকিমা, দাঁড়াও দাঁড়াও, তুমি আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। আমি তোর বউ ফিরাই দিচ্ছি, আমি ওর বউ ফিরাই দিচ্ছি।
বিচারের কপালে আমি বিচার করবো। ফিরাই দিল না বলা তুই নিলি কেন?
আমার কথা শোনো কাকি, আমার টাকা, এই তুই আমার টাকা থুয়ে যা, টাকা থুয়ে যা, আমার
ওরা তুই কিস্তি দিয়ে
এই তুই মারতেছিস কে?
টাকা থো, টাকা থো,
এই বাচ্চা নাই তোরা।
মারতেছিস কে?
টাকা থো, আমার টাকা থো, বাইরো,
এই মারতেছিস কে তুই?
কেন
আমার টাকা দিয়ে যেতে হবে।
বাড়ি দাও।
কেন তোমার বউ যায়
হ্যাঁ, ওর বউ তো আমি ফেরত দিচ্ছি।
কেন ফেরত দিলি কাজ হবে কেন?
হ্যাঁ,
তুই কে মোবাইল পাইছিস না?
হুম,
ও মা,
আমার ভালো হয়ে যাবে, এই যে ফিরাই দিলে আর একটা নিচ্ছি।
আমার টাকা,
তুমি দাঁড়াই রয়েছিস কেন?
আমার টাকা, আমার
বিচারের তুই আরিস না।
মারো দাও, বাড়ি দাও।
টাকা, আমার বাড়ি দুই দুই বাড়ি দেবে মানে,
আমার অত বড় সাহস ওর।
আমার এ তুই পাস কালি না, কি সহ্য করতে পারবা?
দুই বাড়ি দেবে মানে
নতুন বিয়ে রেছে তাই নিয়ে চলে গেছিস তুই।
আমার কিস্তি খাই নিয়ে দিয়ে রইছে।
তুমি আমার কিন্তু নিয়ে চলো, আমি আমারও মারবে না। তুমি তোমার বাড়ি নিয়ে চলো, তুমি আমারটা নিয়ে চলো।
ওই তোর আবার কথাগুলো কান মুখ যায় থাবা। আমার টাকা তো, আমার টাকা কটা কি, আমার টাকা কটা কি কাগজ, কাগজ?
হ্যাঁ কাগজ তো না, তা ওর বউটা কি মোবাইল, ওর বউটা কি কাগজ?
হ্যাঁ,
কাকু কথা কো,
এবার একটু কর, ওর বউটা কি কাগজ?
ও ওর বউ তো আমি ফিরেই দিচ্ছি।
তা ওই ওই তো তোর বউ বউ ওর ফিরাই দিলি, তারপরে তোর টাকা দেবে।
আমার টাকা কটা, আমি তো বউ ফিরেই দিচ্ছি।
তুমি চলো, তোমার চলো বাড়ি চলো।
ফিরাই দিচ্ছে তো কই ওর বউ কো?
বউ কো, বউ দে,
টাকা দিচ্ছে তো তোর বউ কো?
আমি বউ নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি।
নিয়ে আয় বউ, নিয়ে আয় বউ নিয়ে আয়, তোর জন্য টাকা দিচ্ছে ও।
নিয়ে আয়, বউ নিয়ে আয়, নিয়ে আয়।
তাহলে এখানে সামনে সবার সামনে বলেন যে এর বউ দিয়ে গেলি টাকা আমি দিয়ে দেবো।
না না, ওর বউ এখানে আছে রে দেবে না।
এইবার
ওর বউ আছে রে, টাকা নিবি ওর কাছ থেকে।
থাক থাক, কাকে একটু শান্ত হও, কাকে একটু শান্ত হও, শান্ত হও,
ছয় সাত কি সাত হবে? ওরা তুই ওর বউ নিলি কেন?
ও দাদি,
হ্যাঁ, ওর বউ নিল কেন?
শান্ত হও।
টাকা দিয়ে কিস্তি দিয়ে ওর বউটারে নিয়ে গেছিস
হ্যাঁ
আমার কথাটা শোনো একটু।
তুই, নিয়ে তুই আবার মানে টাকা দাও, তাই তো আমি মারতেছিস তুই।
এবার এবার সবার কথা একটু শোনো, এবার একটু শান্ত হওয়া যাবে।
তুই যা, তুই যা, সর, তুই যা।